সবাই মিলে আমরা একটা স্লোগান দিই, ওয়ান ডে ইনশাআল্লাহ। আমি আরাম থাকে। আমার বন্ধু তো বিশেষ করে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার পছন্দ করছে। যদি
এখন হচ্ছে ফাইনাল মুহূর্ত। আসসালামু আলাইকুম, হে ডিয়ার লাভলি অডিয়েন্স, সবাই কেমন আছেন? I hope, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। থাম্বনেইল অ্যান্ড টাইটেল দেখে সবাই বুঝে গেছেন আজকের ব্লগটা কি নিয়ে। আজকের ব্লগটা খুবই স্পেশাল, আমার জন্য না হলেও আমার বন্ধুর জন্য, because আজকে আমার বন্ধুর একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বন্ধুর স্বপ্ন পূরণ দেখে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। তো বেশি কথা বলবো না, এখন ডিরেক্ট চলে যাবো হচ্ছে কি শোরুমে, because ও আমাকে ফোন দিয়ে একদম জ্বালায় ফেলতেছে। এখন সোজাসুজি চলে যাবো হচ্ছে কি শোরুমে। সবাই সাথে থাকেন, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন।
এখন শোরুমের দিকে যাচ্ছি। আমার বন্ধু খুব এক্সাইটেড। এখন সমস্যা হচ্ছে ও যে বাইকটা পছন্দ করছে সেই বাইকটা হয়তো শোরুমে নাই। এখন গিয়ে দেখি যদি পছন্দ হয় তাইলে হয়তো বা নিতে পারে আরেকটা। এখানে হচ্ছে আমার ভাইয়া, আমার বন্ধুর স্বপ্ন। এখন আমার বন্ধু আচ্ছা এক্সাইটেড। হ্যাঁ, ও তুই আসিস না, তুই আসিস না।
প্রচুর। আমি তো খুশি বেশ। বন্ধু সফলতা মানে অঙ্গ সফলতা।
বন্ধুর স্বপ্ন পূরণ দেখে খুবই ভালো লাগছে। এই ভিডিওটা হচ্ছে স্মৃতি, হ্যাঁ, যে কবে বাইক নিছস, হ্যাঁ ঠিক আছে। আর আমার বন্ধুর স্বপ্ন কিন্তু এখানে যদি বাইকটা থাকে, আমার বন্ধু তো বিশেষ করে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার পছন্দ করছে। যদি ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকে তাহলে হয়তো বা আমরা ব্ল্যাক কালার নিব, আর যদি ব্ল্যাক কালার না থাকে তাহলে হচ্ছে আমাদের লক্ষ্মীপুর যেতে হবে আর কি। আজকে না হলে আমরা আরও কয়েকদিন পর যাব। আমি দোয়া করি যাতে আজকে আমাদের স্বপ্ন, মানে আমার বন্ধুর স্বপ্নটা যাতে পূরণ হয়ে যায়। তো বন্ধুর এক্সাইটেড, চোখে মুখে সব মানে খুশি খুশি বন্ধু।
খুশি
এখন আমি আর আমার বন্ধু আমরা চিন্তা করতেছি আমরা কবে নেব। ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওয়ান ডে কোনো একটা দিন আমি বাইক কিনবো, একটা ব্লগ হবে, পুরো দূরে একটা ব্লগ হবে, কি বলো?
আইফোন দিয়ে ভিডিও করি, আইফোন
আইফোন, আইফোন পিছনে সব স্বপ্ন।
এটা তো মার্কেট প্রাইস।
হ্যাঁ, আমি নিয়ে নেবো একটা একদিন ইনশাল্লাহ। আমি আরাম পাই ওয়ান ডে ইনশাল্লাহ। আমার বন্ধুর পছন্দ হচ্ছে কি বেসিক্যালি হচ্ছে কি এটা। এখন এখানে হচ্ছে ওর চাচা আছে, যদি মিলিয়ে যায় তাহলে তো আজকে হয়ে গেছে। এখানে অলরেডি একটা গাড়ি বুকিং সেল মানে সেল হয়ে গেছে ব্ল্যাক কালারের। আচ্ছা বন্ধু, কিছু বলিস না, তোর কিনে দেবে অবস্থা নেই। ইয়েস, ড্যাশিং কি গো, তুই কাট দিবি ওরা ধরে।
অনুভূতি।
এই গাড়ি নিয়ে কিন্তু আবার ওই যে গার্লস স্কুলের সামনে যাওয়া যাবে। আর এটা হচ্ছে জিক্সারের নতুন মডেল 250 সিসি, যেটা সবার ক্রাশ। এই একটা, ওই একটা। আমি আর তুই এগুলো নিতে পারবো না, তাকে লাভ নাই। এগুলো তো দূরের কথা, ওখানে যে ইয়া কি জানি বলে না, সুজুকির ওই যে ইয়া হুন্ডাগুলো আছে না কম দামি, ওগুলো আমাদের কপালে নাই। ওয়ান ডে শুধু আমাদেরকে শুধু এটা বলতে হবে, ওয়ান ডে ইনশাআল্লাহ, জাস্ট মানে শুধু এতটুকুই বলতে হবে, আদারওয়াইজ আর কোনো উপায় নাই আমাদের। ওয়ান ডে, ওয়ান ডে ইনশাআল্লাহ, ওয়ান ডে ইনশাআল্লাহ। এখন হচ্ছে ফাইনাল মুহূর্ত, আইডি কার্ড জমা দিয়ে দিছে গাড়ি এখন
ইনশাল্লাহ।
এটা বাইক হচ্ছে এটা।
ওই জেলার নাম্বার।
হ্যাঁ, এখন আমার বন্ধুর নামে হয়ে যাবে। বন্ধু এখন কোনটা বলো, মাঝখানেরটা নাকি পিছনেরটা নাকি সামনেরটা? হ্যাঁ, এটাই তো বলতেছি, যেটা তুই যেটা হাত দিবি আজকে ওটা তোর, তুই আজকে যেটা হাত দিবি ওটা তোর, মানে বিশেষ করে ব্ল্যাক যেটা আর কি ওটাতে। ইয়েস, ফাইনালি বাইক নিয়ে নিল ব্ল্যাক কালারটা। ইয়েস, ফাইনালি বাইক নিয়ে নিল ব্ল্যাক কালারটা। ইয়েস, এই বল কিছু বলবি তুই? আমার বন্ধু নূর সাইদ চলে আসছে, তারপর রাফিল চলে আসছে। সুজুকি ও তো ও মানে রিক্সা নিয়ে আসছে, ওর মামারটা মাই আসছে। আর ওখানে হচ্ছে গিয়ে ওই যে টাকা পয়সার লেনদেন হচ্ছে। আর এই যে বাইক, এটাকে এখন পিছনে পাঠাই দিবে, এর মানে ফিটিংসের কাজ হবে এখন।
কুয়াশা মায়াবী চাদর, ছাতি মের শুভ্র বাগান, ঝিকিমিকি।
ওকে, খুবই এক্সাইটেড, চিন্তায় আছে এখন সে, মানে কি করবে সে। আচ্ছা বন্ধু, আমি যতটুকু জানি যে বাইকটা মানে কেনার পিছনে তোর আব্বুর অনেক বড় একটা অবদান, মানে তোর আব্বুকে তুই মানে কি বলতে চাস এখন?
আলহামদুলিল্লাহ,
আব্বুকে কি বলতে চাস এটা বল।
আমার জানা মতে আমার বাবার মতো কার কার বাবা হয় না, এইটুকু।
এটা আসলে না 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 না, ওর কথা ঠিক আছে।
অমানুষ না, কারণ আমি কিছু আমি বাইকটাও চাই না, আমাকে যে দিয়েছে আমি নিজে নিজ থেকে চাই না।
ইয়েস ইয়েস, তো বন্ধুর স্বপ্ন পূরণ দেখে আর নিজের কাছে ভালো লাগতেছে। ওয়ান ডে ইনশাল্লাহ আমার বন্ধুর জায়গায় আমি থাকবো আর আমার জায়গায় আমার বন্ধুরা থাকবে ইনশাল্লাহ। এই জায়গায় কোনো একদিন আমার একটা বাইক থাকবে, আমি শোরুম থেকে বাইক নামাবো আর কি। এই বন্ধুর স্বপ্ন পূরণ দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। এখন নুসাইদ ভাই তুমি কিছু বলো। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আমার বন্ধু ফোনটা নিছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমাদের হবে ইনশাল্লাহ, সবাই মিলে একসাথে ঘুরবো, এটাই আশা করি।
ইয়েস, এখন ইয়েস ইনশাল্লাহ। এখন আমাদের শুধু এটাই বলা, ওয়ান ডে ইনশাল্লাহ আমাদের তোমার মামার এটা খুবই লাভ নেই,
এই আমার থেকে জিক্সার আছে। এই দেখো, এই দেখো জিক্সার লোগো।
নিজের আর মামার বা চাচা যাবে ওটা হচ্ছে আরেক হিসাব।
মামার মানে আমার।
ওরে বাবা, এগুলো বহুত দেখছি, এগুলো বলে এখন লাভ নেই। এখন যদি মানে তোমার এই সমাজ চলতে নিজে একটা বাইক দরকার, মোস্ট ইম্পর্টেন্ট।
দোকান কি?
গাড়ি আইলে
জিয়াদ আবার একটু বুঝে দিতেছে যে কিভাবে কিভাবে বাইক চালাবে। তুই নিজে বাইক চালাতে পারছিস?
নাইকি নাইকি নাইকি।
কথা কইস না। ও ইয়া কি জানি নাইকি স্নাইকার্স,
এটার দাম তো দুটাই নাই, এটা টিয়াও নাই।
এটার টাকা না। আর আমারটা এটার দাম দাম আছে 1800।
গড়ে ওই দেখ, এইটা বড় বড় আলটা আলটা
গরিব গরিব সব গরিব।
রিচ, তারপর সকরি না।
এই সবাই মিলে আমরা একটা স্লোগান দিই, ওয়ান ডে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ছেলের একটা ড্রিম থাকে, তার নিজের একটা বাইক থাকবে, নিজের বাইক দিয়ে চলাফেরা করবে। ফাইনালি আমার বন্ধুর ড্রিমটা পূরণ হয়ে গেল। আর আমার বন্ধুর স্বপ্ন পূরণ দেখে আমার নিজের কাছেও ভালো লাগতেছে, আমাদের সবার কাছেও ভালো লাগতেছে। ইনশাল্লাহ কোনো একদিন আমাদের সবার বাইক হবে, আমরা একসাথে ঘোরাফেরা করব। আর আমি আমার বন্ধুকে একটা কথাই বলবো, সেফটি ফার্স্ট। একটা বাইক গেলে হাজারটা বাইক নেওয়া যাবে, বাট মানুষ হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যাবে না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।